সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আগের মতনই আসবে, দেখবে, 2 দিন 3 দিন ভরা থাকবে, খাবে দাবে, তারপরে দেখবে।
জি,
যদি কেউ মনে করে বাচ্চা দিয়ে নেবো তাও নিতে পারবে, সমস্যা নাই।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে,
সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ। আমরা ছোট খামারি, আমরা বেশি খামারিলে 2টা 3টে বাচ্চা রাখি আমাদের, আর ঘুরে ঘুরে সংগ্রহ করি এবং এর পরিচর্যার ত্রুটি নেই।
মানে জাত মানে 100 100 হবে।
100 100 100। জি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
আল্লাহ খুবই ভালো চালাচ্ছে।
আচ্ছা, এ সপ্তাহে কয়টি গাভী বকনা দেওয়া আছে খামারে?
বকনা আছে এখনো 3টে আছে, আর একটা জার্সি আছে, অনলি একটা জার্সি গাভিন দেখাবো।
জি, আচ্ছা, আজকে একটা জার্সি গাভীন, মানে প্রেগনেন্ট গাভী।
জি জি, প্রেগনেন্ট গাভিন, এখনো 15 দিন, একদম জেনুইন 15 দিন টাইম আছে।
কতদিন বাচ্চা দেওয়ার টাইম আছে? এখনো 15 দিন বাচ্চা দেওয়ার টাইম আছে।
জি জি জি,
100 বিট হবে তো একদম।
একদম অরিজিনাল 100 পিন, কিন্তু এটা হচ্ছিল মিনি জার্সি।
মিনি জার্সি, মানে মাঝারি বডির গাভী হবে।
হ্যাঁ, একদম মাঝারি বডির গাভি, একদম প্রান্তিক খামার থেকে কিনছি, মানে খাদ্য দিতে পারে না, খোল বসে দিতে পারে না, লোকজন নাই, একদম গরিব মানুষের কাছ থেকে কিনছি।
জি জি,
যে নিবে এটা যদি ঠিক, হ্যাঁ এটা সেটা একদম যে নিবে মানে ঠিক মতো যদি খাদ্য দেয় ইনশাল্লাহ ভালো একটা ইয়ে আসবে আর কি, দুধ আসবে।
আচ্ছা, আপনার সামনে যেটা রয়েছে এটাই তো সেটা না? মাশাআল্লাহ। আচ্ছা, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন?
সুযোগ সুবিধা আগের মতনই আসবে, দেখবে, 2 দিন 3 দিন ভরা থাকবে, খাবে দাবে, তারপরে দেখবে।
জি,
যদি কেউ মনে করে বাচ্চা দিয়ে নেবো তাও নিতে পারবে, সমস্যা নাই।
সকল ধরনের সুযোগ সুবিধা আছে,
সকল ধরনের সুযোগ সুবিধা ইনশাল্লাহ। আমরা ছোট খামারি, আমরা বেশি খামারিলে 2টা 3টে বাচ্চা রাখি আমাদের, আর ঘুরে ঘুরে সংগ্রহ করি এবং এর পরিচর্যার ত্রুটি নেই।
মানে জাত মানে 100 100 হবে।
100 100 100। জি, জাত মানে 100 100।
মানে কালেকশন কম থাকলে জাত মান ধরে কেনার চেষ্টা করেন এবং বিক্রি করার চেষ্টা করেন।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, অনেক দর্শক তো আপনাকে চেনে এবং অনেক দর্শক আপনাকে চেনে না। যারা চেনে না, নতুনদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা বলতেন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া।
জি
অর্থাৎ বড়াল ব্রিজ রেল স্টেশন আছে, রেল স্টেশন তো হাইটে আসলে 5 মিনিট, ভ্যানে আসলে 5 টাকা ভাড়া।
জি, আচ্ছা, এক কথায় বড় ব্রিজ নামলে ভ্যান স্টেশন, মানে স্টেশন এসে তো ভ্যান গ্যারেজ আছে, ভ্যান গ্যারেজে হারোপাড়ার কথা বললে বা ইমন ডেয়ারি ফার্ম বা রাজু আহমেদের কথা বলে নিয়ে আসবে একদম।
হ্যাঁ বড়াল, হ্যাঁ জি জি জি, যে কেউ বড়াল, হ্যাঁ যে কাউকে জিজ্ঞেস করলে ইনশাল্লাহ বলে দিবে।
আচ্ছা, সর্বপ্রথমে তো আপনার খামার, তারপর ভিতরে অসংখ্য খামার আছে।
হ্যাঁ, সর্বপ্রথম আমার খাত, তারপরে ভিতরে অসংখ্য খামার।
আচ্ছা, আজকে তো প্রেগনেন্ট গাভী দেখাবেন।
জি জি জি,
আচ্ছা, প্রেগনেন্ট কি কি গ্যারান্টি থাকবে?
জট বাট জরায়ু
আচ্ছা, বার জোরো একদম গ্যারান্টি।
একদম গ্যারান্টি
আচ্ছা, চলুন কালেকশনগুলো দেখি, সঠিক যে তত সময় জানাবেন, আর দেখি আর কথা বলি।
ইনশাল্লাহ। ঠিক আছে।
আজকের কালেকশনে যেহেতু একটি গাভী আছে, আচ্ছা গাভীটা নিয়ে আসলেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পিওর বিস্কিট কালার। কি জাতের এটা?
এটা হলো বিস্কিট কালার, যাতে হচ্ছে হলো অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
হ্যাঁ জি জি জি
আচ্ছা, অনেক দর্শক কিন্তু মিল্ক ভিটার জার্সি এখন চেনে এবং অনেক যারা নতুন দর্শক আছে তারা চেনে না, তাদের উদ্দেশ্যে একটু বৈশিষ্ট্যগুলো একটু বলে দিতেন।
জি, যেমন হচ্ছিল মাথাটা, মাথা কালচা থাকতে হবে, মাথার মাঝখানে গর্ত থাকতে হবে এবং
জি জি
মানে ঝুঁটি থাকতে হবে, ছোট বাচ্চা চোখগুলো একবার টেনিস বলের মতো হতে হবে।
এবং চোখগুলো ঢেলা চোখ হবে, ঢেলা চোখে,
হ্যাঁ, কানে অসংখ্য পরিমাণ লোম থাকতে হবে, কিন্তু ওই হ্যাঁ বড়ই পাতা মতন।
এবং কানটা কিন্তু ছোট হবে বড়ই পাতার মতো, এটাও কিন্তু বড়ই পাতার মতনই।
হ্যাঁ, একটা হচ্ছে যে ছোট থাকলে ঝুঁটিটা বড় দেখা যায়, যখন বড় হয়ে যায়, যেহেতু একটা বাচ্চা এর আগে দিছে, সেই ক্ষেত্রে ঝুঁটিটা অনেক কিন্তু চুলমুল কিন্তু কম ঝুঁটি আছে, কিন্তু ঝুঁটির উপরে যাদের 4 আঙুল 6 আঙুল চুল থাকে, সেক্ষেত্রে বডি টাক্সারগুলো একদম অরিজিনাল বিস্কুট কালার।
আচ্ছা জি জি আচ্ছা,
আর হচ্ছে হলো আপনার তলাটো মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম খুবই সুন্দর।
ট্যাঙ্কি তো খুবই সুন্দর। জি
এবং এমন কেউ নাই যে এটা কেউ দহন করতে পারবে না, মা বোনেরা সবাই কিন্তু দহন করতে পারবে, একদম শান্ত।
আচ্ছা, মা বোন সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, একদম শান্ত, একদম মানে জার্সির যে বানগুলো থাকে কুঞ্চি বান, সেই বানটাই আছে।
এবং কঞ্চি বাট, কঞ্চি বাট হয়ে থাকে।
এক কথা হচ্ছিল,
আচ্ছা, এগুলো হলো দুধ দোহনের সর্বোচ্চ বেস্ট একটা বাট।
হ্যাঁ হ্যাঁ, এক কথা হলো যে জার্সির যে টাঙ্কি, আমি যে টাঙ্কিটা দেখলাম, জায়গা প্রচুর জায়গা আছে, এখনও 15 দিন টাইম আছে বাচ্চা দেওয়ার।
আচ্ছা, জায়গা তো আছে না অনেক। আচ্ছা, যখন রেডি হয়ে যাবে পরিপূর্ণ তখন তো তলা নিয়ে নড়তে পারবে না।
হ্যাঁ, যখন পরিপূর্ণ রেডি হয়ে যাবে তলানি লড়তে পারে, এখনও অনেক জায়গা আছে।
আচ্ছা, অনেক জায়গা আছে।
এই হ্যাঁ, এটা কিন্তু বিগ সাইজ না, এটা হচ্ছে মিডিয়াম সাইজ।
জি আচ্ছা, মিডিয়াম বডির একটা গাভী দর্শক।
হ্যাঁ, মিডিয়াম বডির গাড়ি গাবি, এবং এটা মিনি জার্সি বলে যাকে বলে, একদম চামচোচা, একদম রসুনের চোচার মতো কিন্তু একদম পাতলা।
আচ্ছা আচ্ছা, মা বোনরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ, আমি যদি একটু ধরি, মানুষ দর্শক দেখতে পারবে যে আসলে কত সুন্দর।
জি আচ্ছা আচ্ছা, গাভীটার দাঁত বয়স কিরকম?
এবং এটা হলো 6 দাঁত,
আচ্ছা, 6 দাঁতের একটা গাভী। আচ্ছা, পাবনা জেলে আসলেই তো 2 দাঁত 4 দাঁত হয়ে যায়, সেই হিসাবে আপনি 6 দাঁত বললেন, যেটা সঠিক তথ্য সেটা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
6 দাঁতের একটা গাবি। আমার কথা হলো যে আমি যেটা পাবো সেটাই আমি বলবো। এর আগে 2 দাঁত পাইছিলাম, 2 দাঁত বিক্রি করছে মাশাল্লাহ, আল্লাহর মেহেরবানিতে সবার দোয়ায়।
জি
এটা হলো 6 দাঁত, দাঁত কিন্তু দেখে রাখা যায় না।
আচ্ছা, এর আগে তো একটা বাচ্চা দিছে না?
হ্যাঁ হ্যাঁ, এর আগে বাচ্চা দিছে, এটা হলো 2 নম্বর বাচ্চা দিবে।
আচ্ছা, 2 নাম্বার বাচ্চা দিবে।
হ্যাঁ, এখনও বাচ্চাদের
আচ্ছা, আগের বিয়ে দুধ কিরকম পাইছে?
আগের বিয়ানের দুধ ওই মহিলা বলছে যে 14-15 লিটার দুধ পাইছে, আমি জানি না।
আচ্ছা, 14 থেকে 15 লিটার দুধ পাইছে।
হ্যাঁ, ওর কথা যদি সত্য হয়ে থাকে হয়তো, আর যদি মিথ্যা কথা বলে থাকে তাহলে মিথ্যা কথা।
না না, যাতে মানে এবং টাঙ্কিতে বোঝা যাচ্ছে যে আগের বিয়ে অনায়াসে 14 থেকে 15 লিটার দুধ আসবে।
একদম শান্ত, মানে আমি লাইরে ছিঁড়ে দেখাতেছি, একদম শান্ত এবং রবার্টের মতো বলে বলে আসতেছে।
এবার তো 17-18 লিটার দুধ আশা করা যায়।
17-18 লিটার দুধ আসবে অনায়াসে, 17-18 লিটার আসবে, কিন্তু না, আমার কথা হচ্ছে ওই মহিলা যদি সত্য কথা বলে থাকে ওইটাই 15 লিটার দুধ।
জি জি, সেটা তো আগের বিয়ে 15 লিটার দুধ পাইছে।
এ বিয়ে আমি 15 লিটার ধরে দিলাম, এর কম হলে পরে যদি 15 লিটার দুধ কম হয় তাহলে গাভী তার নেওয়া লাগবে না, ফেরত দিবে।
আচ্ছা আচ্ছা, 15 লিটার দুধের কম হলে গাভী নেওয়া লাগবে না, একদম গাভী একদম ব্যাক।
হ্যাঁ, জি জি, এখনো 15 দিন টাইম আছে, লড়তেই পারবে না।
জি,
যে জাতে জাতে যেটা
দুধ তো বেশি হবে আগের বেনের আইডিয়া তো আপনি বলে দিলেন খালি সঠিক, এটা খালি।
আগের বিয়ে যেহেতু 15 লিটার 14-15 লিটার, আমি 14-15 লিটার বসে বলে দিলাম, বেশি হলে তার কপাল। আমার কথা 2 কেজি বসে হোক ওই লোকের হোক।
আচ্ছা, দুধের আইডিয়া আমরা বলবো না, কারণ এখন প্রেগনেন্ট হবে আস্তে আছে, দুধ হলো আল্লাহর দান।
হ্যাঁ জি, যা হ্যাঁ, দুধ হলো আল্লাহর দান, এটা হলো কপাল।
আচ্ছা
তারপরে হচ্ছে হলো আপনার বাট আর জরাও গ্যারান্টি।
আচ্ছা, বডিতে তো একদম 100 জাতে তো একদম 100 হবে।
একবার মানুষ দেখলেই বুঝতে পারবে যে আমি মুখের কথা বলে লাভ নাই, যে দর্শক যারা জার্সি কেনে, জার্সি লালন পালন করে তার দেখলেই বুঝতে পারবে।
জি জি, আর তারা দেখলে পরে বুঝতে পারবে।
জি জি জি।
আচ্ছা, দাম রাখছেন কিরকম?
এটা দাম চালিয়ে হচ্ছে হলো 80-85 খাটে, হ্যাঁ, আর 1,80,000-85, কিন্তু তা একদম ছোট্ট করে দাম দেবো যাতে নিতে পারে, এটা গরিব মানুষই নিতে পারে, যারা জার্সি পালে সকল জনের জন্য সুযোগ সুবিধা দিয়ে দিলাম, সবাই নিতে পারবে।
মানে 1,80,000 85 খাটে। আচ্ছা, ছোট্ট করে দাম বলে দিবেন। জি,
1,75,000 টাকা, 1,75,000, 15 লিটার দুধ,
আচ্ছা, 1,75,000, 15 লিটার দুধ এবং টাইম আছে 15 দিন।
পানার টাইম আছে 15 দিন।
আচ্ছা, যারা নিতে চায় দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারে, আহামরি দরদাম না, সামান্য একটু দরদামের সুযোগ আছে।
আচ্ছা, বার জড়ো তো একদম গ্যারান্টি থাকবে।
বার জরায়ু গ্যারান্টি। আবার আমি তো বললাম, এর আগেও বলেছি, যদি কেউ যদি কয় যে বাচ্চা দেওয়ার পরে নেবো, বাচ্চা দেওয়ার পরও নিতে পারবে।
আচ্ছা, এই ছিল যেহেতু একটাই কালেকশন, সাইড করে দেন।
জি ঠিক আছে।
একটা প্রেগনেন্ট গাভী দেখালেন যেটার বাচ্চাদের টাইম আছে 15 দিন।
জি 15 দিন।
আচ্ছা, জাতমান দাম সব বিস্তারিত জানালেন এবং খামারও তো আরও বকনা আছে, এগুলো তো দর্শক ভাইরা নিতে পারবে।
জি আছে আছে, অবশ্যই এসে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কোনো মেসেজ?
দর্শকদের উত্তরে এটাই মেসেজ যে যেখান থেকে লেখ না কেন, গাভী গরু তো দেখে শুনে নেওয়াই বেটার, এবং সরজমিনে খামারমুখী হলে সবচেয়ে হলে বেটার।
জি জি জি
তার যে যদি কেউ প্রবাসী অনেকেই থাকে তাদের আসতে পারে না, তারা যদি বিশ্বাস করে তাহলে নিতে পারবে, আর যদি বিশ্বাস না করে তাহলে মানুষ পাঠালে সবচেয়ে হলে ভালো।
জি, সঠিক।
আর সে দেখে শুনে নিলে পরে আমাদের কোনো ঝামেলা থাকে না, তারাও দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
জি জি জি।
আর হচ্ছে এখানে আসবে, খাওয়া দাওয়া চলাফেরা সব কোনো ব্যবস্থা আছে ইনশাল্লাহ, একদম ফ্রি।
আচ্ছা, থাকা খাওয়া একদম ফ্রি।
আমি যা খাবো অকতাই দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, লেনদেন তো করেন একদম ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ, লেনদেন ব্যাংকের মাধ্যমে হয়তো পছন্দ হলো 10,000 5,000 বায়না করলো, তারপর এসে দেখে শুনে নিল।
জি। আচ্ছা, আর
আর যারা নিবে, আগেও বলেছি, আর যারা বাচ্চা দেওয়ার পরে নিবে, বাচ্চা ডেলিভারি করে দেবো ইনশাল্লাহ।
জি জি।
3 দিন পর বাচ্চা দিবি, 3 দিন পর নিবে, কিন্তু 50% টাকা দিতে হবে।
আচ্ছা, 50% টাকা দিতে হবে।
হ্যাঁ, যে দামি হয় 50% টাকা দিতে হবে।
আচ্ছা, দর্শক যারা বাচ্চাটা ডেলিভারি করতে নিতে চান, এখন কিনলে পরে 50% টাকাতে বুকিং করে রাখবেন, বাদ বাকি বাচ্চা দেওয়ার পরে বুঝ করে নিতে পারবেন।
জি, অনেকেই ভয় পায়, অনেকেই ভয় পায়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কথায় কাজে মিল বলে নেবেন, না নেওয়ার দরকার নাই কিন্তু।
না না, দরকার নেই।
আচ্ছা, আর এখানে থাকা সম্পূর্ণ ফ্রি আছে, যারা আসবেন সরজমিনে এসে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি।
আর হারোপাড়ার মধ্যে জার্সির তো এটাই সর্বোচ্চ বড় বিক্রয় কেন্দ্র।
হ্যাঁ জানে আল্লাহ, মানে মানুষ জানে আমি বড় বিক্রি কি ছোট বিক্রি এটা বলা যাবে না, মানুষ যেটা বলবে সেটা সঠিক।
আচ্ছা, পয়সা আপনার ফোন নাম্বারটা বলতেন।
01735161390।
ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, এটা হলো খামার, পাশে হলো বাসা।
আচ্ছা, তারপর আসো অসংখ্য বকনা আছে দর্শক, যারা নিতে চান এই খামার থেকে নিতে পারবেন। এখন একটু কালেকশনটা কম, তাই না?
জি জি জি।
আচ্ছা
এখন হলো বকনা কালেকশন কম, সামনে শীত, এই জন্য বকনা কম চলতেছে।
জি, আর এখন থেকে তো নিয়মিত গাভী গরু পাবে।
হ্যাঁ, আবার সামনে হচ্ছে হলো রোজা তো, রোজা উপলক্ষে গাভী এখন বেছে বেছে রাখা ধরছি।
জি আচ্ছা, এরপর গাভী গরু পাবে তো না?
ইনশাল্লাহ নিয়মিত গাভী গরু পাবে।
আচ্ছা, নিয়মিত গাভী গরু পাবে, তবে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করবেন দর্শকদেরকে।
হ্যাঁ ইনশাল্লাহ দর্শক জানে আমি কি বাচ্চা বা কি গাভী সংগ্রহ করলে মানুষ দেখলে আমার ভিডিওগুলো যদি দেখে কেউ আমার মানে কমান্ডে যা বলবে তা এর চেয়ে ভালো কি খারাপ, তা আমার কথা হলো যারা দেখবে তারা ওখানে একটু লিখে দিবে।
জি জি আচ্ছা, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।